হ্যালো সবাইকে, আমি Moli, welcome to my channel vlog with Moli. আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে বেশ সকাল সকাল উঠেছি, এখন বাজে ওই সকাল 7টা মতন। আর বাইরে গিয়ে দেখি বেশ ভালোই ফুল ফুটেছে, একটা জবা গাছে না হলেও 10-12টা ফুল, তার সঙ্গে কিছু নয়নতারা ফুল। আর এদিকে দেখছি গাছের কমলা লেবুগুলোও পেকে গেছে, তবে এগুলো দেখতে সুন্দর হলেও খেতে কিন্তু একদমই সুন্দর না, এমনকি এটা হনুমানেও খায় না, এতটাই টক। এরপর পাখিদের খাবার দিয়ে তারপর যাব রান্না বান্না বসাতে। তবে তার আগে বাইরে আজ বেশ ভালো ফুরফুরে একটা হাওয়া বইছে, তার কারণ রাতের দিকে খুব বৃষ্টি হয়েছিল, রাত ওই 1টা থেকে 2টো কি 2:30 পর্যন্ত, সেই জন্য সকালের ওয়েদারটা বেশ ভালো। তবে দুপুর হতে হতে আবার সেই কাঠফাটা রোদ। আর এদিকে আতা গাছে না একটা বলতার চাক হয়েছে, আতা তো হয়েছে, আতাগুলো প্রায় পেকেও গেছে, কিছু কিছু পাখিতে খেয়ে নিয়েছে। আর তার সঙ্গে একটা বলতার চাক হয়েছে, তো ভয়ে আতা পাড়াও যাচ্ছে না। আর দেখো সকালবেলায় ঘুম থেকে, যেহেতু রাত 2টো কি 2:30টায় ঘুমিয়েছি মেঘ বৃষ্টির কারণে, আর উঠেছি একদম 7টার সময়, মুখ চোখ একদম ফুলে গিয়েছে। আর ঘুম না হলে না আমার সকালবেলায় ভীষণ শরীর খারাপ লাগে। তো আজকে রান্না বান্না বসাবো। আর এ খুব সুবিধা হয়েছে এরকম একটা মশলার কৌটো কিনে, এক জায়গাতেই সমস্ত কিছু থাকছে, একটা কৌটো খুললেই সব মশলা পেয়ে যাচ্ছি। কালকে আমি দুটো ভিডিও এডিট করেছিলাম, কিন্তু ভিডিও দুটো আমার ভুলের কারণেই একদম ডিলিট করে ফেলেছি। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে এক জায়গায় ঘুরতে যাব, তো সেই ভ্লগটা খুব তাড়াতাড়ি আসছে। এডিট, ভয়েস ওভার সমস্ত কিছু হয়ে গেছিলো, কিন্তু তারপরে ভিডিওটা ডিলিট হয়ে যায়। আজ বানাবো সেদ্ধ ভাত। এই সেদ্ধ ভাত বসাতে বসাতে একটা কথা মনে পড়ে গেল। ইনি হচ্ছে আমার দাদু আর আমার দিদা। আমি ছোটোবেলা থেকেই আমার দিদা দাদুর কাছে মানুষ, তো আমার দাদু আমাকে ভীষণ ভালোবাসতো। আর এই আলু সেদ্ধ ভাত বলতে আমার দাদুর কথা মনে পড়ে গেল, তার কারণ আমার দাদু কাঠের কাজ করতো। আর দাদু যখন কাঠের কাজে যেত, ঠিক ওই সময়ে আমি আমার দাদুর পেছন পেছন চলে যেতাম কাঠ কুড়োতে। আর আমার দিদা দুপুরবেলায় পেঁয়াজ ভাজা দিয়ে একটা আলু সেদ্ধ হয় না, আমার তো খেতে বেশ ভালো লাগে, ওই আলু সেদ্ধটা মাখিয়ে নিয়ে যেত। আমার দাদু হয়তো আজ বেঁচে নেই, কিন্তু আমার দাদুর সেই স্মৃতিগুলো এখনও পর্যন্ত বেঁচে আছে, আর আমি সেই স্মৃতিগুলোকে ভীষণভাবে মনে রাখি। আমি এখনও মনে করি আমার দাদু আছে আমাদের মাঝেই, আমাদের ছেড়ে কোথাও যায়নি। আমি প্রত্যেক দিনই মনে করি তাকে।
আজকে বানাচ্ছি আলু সেদ্ধ, আর তার সঙ্গে আছে পেঁপে সেদ্ধ, আর এদিকে একটু পটলটা ভেজে নিচ্ছি। ওই আর কি, কয়েকদিন একটু রিচ খাবার খাওয়া হয়ে গিয়েছে বলে একটুখানি মেকআপ করার চেষ্টা করছি শাকসবজি দিয়ে। পটলগুলো এত ছোট ছোট কিনেছে, মনে হচ্ছে যেন দুদিন আগেই পটলটা অপারেশন হয়ে বের হয়েছে ওর মায়ের পেট থেকে, একদম ছোট ছোট। এদিকে একটু টক দই নিয়েছি, টাক ফাটা রোদে টক দইটা খেলে একটুখানি ঠান্ডা, আর মাঝে মাঝে একটু গন্ধরাজ ঘোলও বানিয়ে নেওয়া যায়। এদিকে একটু চামলাই শাক নিয়েছি। আচ্ছা, তোমাদের ওখানেও কি এই শাকটাকে তোমরা আঞ্চলিক ভাষায় চামলাই শাক বলো? আর সঙ্গে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছ না এত ফোটে, সত্যি বলছি আমার জানা ছিল না। এটা ভাজতে গিয়ে কত জায়গায় যে তেল ছিটিয়ে পড়েছে সে একমাত্র আমিই জানি। মাছ আমি ভাজছি না মাছ আমাকে ভাজছে সেটা বোঝাই মুশকিল। এই শাকটাকেও বসিয়ে দিয়েছি, সেরকম কিছুই না, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে বসিয়ে দিয়েছি, আর লবণ হলুদ নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যায় শাকটা। খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে পাবদা মাছটা ভেজে পাবদা মাছের পাতলা একটা ঝোল বানাবো, যেহেতু গরম পড়েছে, আলু এবং ধনেপাতা দিয়ে খুবই হালকা একটা ঝোল বানাবো। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.